হবে।
রান্না প্লাস সার্ভিং দুইটি হবে। হ্যান্ডেলগুলো হচ্ছে পিতলের, নবগুলো হচ্ছে পিতলের। আর আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনার চুমুক লাগার কোনো চান্স নেই, এই পড়ে যায়। এর ভিতরে আপনার চাল, ডাল, চিনি, আটা, ময়দা, সুজি থেকে শুরু করে মুড়ি, আপনার মুড়ি টুড়ি এভরিথিং দরকার আপনার ম্যাগনেট দিয়ে দেখে নেবেন।
হুম। বাহ!
এগুলো জং মচা কালো হওয়ার কোনো কিছু নেই, সিজলিংয়ের মতন কাজ করবে, হ্যামারিং কোয়ালিটিগুলো। 7 পিসের একটা মশলাদানি, এটা হচ্ছে আপনার মহিপাল, খুবই কোয়ালিটিফুল, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রুট গেট হাইজিনিক কোয়ালিটি।
হুম। বাহ!
এগুলোর মধ্যে আপনার যে কোনো জিনিস রাখবেন, গন্ধ করবে না, ফাঁকন্দা পড়বে না, পিঁপড়া তেলাপোকা ঢুকতে পারবে না। 15 কেজি, 12 কেজি, 10 কেজি, 8 কেজি, এটার মধ্যে 6 কেজি, এটার মধ্যে 5 কেজি।
হ্যাঁ। হুম।
আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, হাতে ম্যাগনেট নিয়ে এসে দেখে চেক করে তারপর প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ। বাহ! আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে এবং দেখতে পাচ্ছি এসএস এর নানা ধরনের ইউনিক ইউনিক ডিজাইনের পণ্যগুলো এখানটায় রয়েছে, যেগুলো সংসারে গৃহিণীর অত্য আবশ্যকীয় যে পণ্যগুলো রয়েছে এইখানটায়। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের শুরুতে বলে দেন একটুখানি।
ঠিকানাটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতে ডান পাশে আমাদের শোরুম। যদি লোকেশন চিনতে সমস্যা হয় স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবেন। আমরা যেখানে দেখতে পাচ্ছি স্টিলের বড় বড় ডাব্বাগুলো রয়েছে এবং কিছু বাটিও রয়েছে। চমৎকার। এইগুলো কি সব এসএস এর তো নাকি?
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার 100% SS, নন ম্যাগনেট। হ্যাঁ, 100% SS, এগুলো নন ম্যাগনেট।
100% এসএ।
আমার কাছে এখানে আপনার হাতে ম্যাগনেট আছে, হ্যাঁ দেখেন, এগুলো আপনার চুমুক কিন্তু লেগে যায়, বুঝছেন?
হুম হুম
আর আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আপনার চুমুক লাগার কোনো চান্স নেই, এই পড়ে যায়। যেটা আপনার অরিজিনাল এসএস, এগুলো কখনো আপনার ম্যাগনেট টাচ করবে না।
হুম।
এগুলো আপনার 50 বছরের গ্যারান্টি, জং মোচা কালো হলে আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ। বাহ, চমৎকার।
তো এটা হচ্ছে আপনার, এটার ভেতরে আপনার অনেক কিছু রাখতে পারবেন, রুটি, পরোটা, তরকারি থেকে শুরু করে মশলা টশলা সব ধরনের জিনিসপত্র আপনি যে কোনো পারপাসে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম। বাহ।
এটা খুবই সুন্দর একটা সেট, একটা 5 পিস একটা সেট।
হুম।
10 নম্বর থেকে শুরু করে আপনার এটা 15-14 নম্বর পর্যন্ত সাইজ দেওয়া আছে এটা।
14 নম্বর পর্যন্ত সাইজ দেওয়া আছে।
হ্যাঁ, এই যে পাঁচটা, হ্যাঁ এটা পাঁচটার একটা সেট, 1 2 3 4 5, দেখেন পাঁচটা একটা সেট।
এটা হচ্ছে 5টার সেট একটা নাকি? বাহ।
সাইজগুলো খুবই বড় বড়, এগুলো আপনারা ফ্রিজে ইউজ করতে পারবেন, ঠিক আছে? ডিশ ওয়াশ ইউজ করতে পারবেন, খুব সুন্দর সুন্দর এগুলো প্রোডাক্ট।
হুম হুম।
এগুলো একটা সেট কিনবেন আপনার লাইফ টাইম আর সারা জীবন ইউজ করবেন, নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
বাহ, চমৎকার।
হ্যাঁ, তো এইগুলো আমরা কিন্তু রমজান মাসের কিন্তু আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন খুবই প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাবেন আমাদের থেকে।
এই যে পাশ। বাহ, চমৎকার। এই যে
হ্যাঁ, এই সেটটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র, এটা ফুল সেট আমরা নর্মালি সেল করেছি আপনার 4000-5000 টাকা সেট সেল করি, এটা এখন দিচ্ছি মাত্র 3500 টাকা ফুল সেট।
হুম। 3500 টাকায় ফুল একটা সেট, 5টার একটা সেট।
হ্যাঁ, ফুল একটা সেট মাত্র 3500 টাকা। আপনি সিঙ্গেল করে কিনতে গেলে বটা 1500, 1500, এটা হচ্ছে আপনার 1200, এটা হচ্ছে 800, এটা 600, এটা 500।
হ্যাঁ। বাহ, সিঙ্গেল অনেক টাকা চলে আসে, 3500 টাকা।
এভাবে ধরলে কিন্তু আপনার অনেক টাকা চলে আসে, কিন্তু আমরা ফুল সেট দিচ্ছি মাত্র 3500 টাকা। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমরা খুবই সুন্দর একটা সার্ভিং একটা সেট, এটা রান্না প্লাস সার্ভিং দুইটাই।
বাহ, রান্না প্লাস সার্ভিং দুইটাই হবে।
হ্যাঁ, এটা রান্না প্লাস সার্ভিং দুইটাই হবে। হ্যান্ডেলগুলো হচ্ছে পিতলের, নবগুলো হচ্ছে পিতলের।
নবগুলো পিতলের।
হ্যাঁ, এগুলো আপনার নষ্টের কোনো কিছু নেই, সম্পূর্ণ 100% এগুলো আপনার স্টেনলেস স্টিলের, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
এগুলো আপনার নন ম্যাগনেট, কোনো চুমুক লাগবে না, দরকার আপনার ম্যাগনেট দিয়ে দেখে নেবেন।
বাহ,
এগুলো জং মচা কালো হওয়ার কোনো কিছু নেই, সিজলিংয়ের মতন কাজ করবে, হ্যামারিং কোয়ালিটি এগুলো। হ্যাঁ, খাবার রান্না বান্না করে রেখে দেবেন, এটা 2-2.5 ঘন্টা খাবারটা গরম থাকবে।
হ্যামারিং করে গরম থাকবে।
এটা তিনটা সাইজ হয়, এই একটা সাইজ,
বাহ, হুম হুম
এই একটা সাইজ হবে, এই একটা বড় সাইজ হবে।
হুম
এটা হচ্ছে আপনার ডাইনিংয়ে সার্ভ করার জন্য, টেবিলে পরিবেশন করার জন্য, যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবে, ঠিক আছে?
বাহ, খুবই সুন্দর। তিনটা সাইজের, তিনটার একটা সেট,
তিনটা সেট, হ্যাঁ হ্যাঁ, এই সেটটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5500, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 4200 টাকা ফুল সেট। হ্যাঁ, অনলি 4200 টাকা পাচ্ছেন এই ফুল সেটটা।
4200 টাকা ফুল সেটটা পাবে।
হ্যাঁ, একদম অফার প্রাইস। তারপর পেয়ে যাবেন সেক্ষেত্রে মশলার বক্স, মশলা রাখার জন্য।
বাহ, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7 পিসের একটা মশলাদানি, এটা হচ্ছে আপনার মহিপাল, খুবই কোয়ালিটিফুল, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
মশলা রাখার। হুম
এগুলো নষ্ট আর ভাঙা ফাটা কোনো কিছু নেই, আর এগুলো কখনো জং মচা কালো হবে না। এগুলো প্রত্যেকটা আইটেম হচ্ছে আমাদের ফুড গ্রেড কোয়ালিটি।
ফুড গ্রেড
এগুলোর মধ্যে আপনার মশলা রাখেন, খাবার রাখেন, যে কোনো পারপাস ইউজ করেন, এগুলো কখনো গন্ধ করবে না, নষ্ট হবে না, ফাঁকন্দা পড়বে না, ঠিক আছে?
বাহ,
এগুলো 2-4-6 মাস মশলা এভাবে রেখে দিবেন।
এটা কি ই থাকবে, মানে ঢাকনা থাকবে এগুলার?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এই যে ছোটো বাটিতে ঢাকনা থাকবে না, এটার সাথে আপনার এই একটা ঢাকনা থাকবে, ঠিক আছে?
একটা ঢাকনা থাকবে।
আর এর উপরে আটকানোর জন্য আপনার একটা ঢাকনা থাকবে।
বাহ, মানে এই যে দুইটা ইয়েতে এইটা সেট হয়ে যাবে।
এই দেখেন, এই একটা সেট হয়ে গেল।
বাহ, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 নম্বর সাইজ, আর এটা হচ্ছে আপনার 13 নম্বর সাইজ।
13 নম্বর স্যার, এর মধ্যে একটা 14 নম্বর হয়।
এটার ভিতরে আরেকটা হয় 14 নম্বর সাইজ, 14 নম্বর সাইজ হয়। হ্যাঁ, টোটাল এটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয়।
চমৎকার, তিনটা সাইজ।
তো আমরা এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 1850, এটার প্রাইস দিচ্ছি আমরা 2450, 2450, আর বড়টা দিচ্ছি আমরা 2650, 2650।
হুম এটা হলো 2450, 2650।
এগুলো একটা নর্মাল আপনি যদি এমএস এর মধ্যে একটা মশলাদানি কিনতে যান, দেখা যায় আপনার বাজারে 1600-1800 টাকা করতে হবে।
হ্যাঁ, হুম
6 মাস ইউজ করবেন, তারপর ফেলে দেবেন, জং মরচা কালো হবে।
হুম
যদি এগুলো 20 বছরের মধ্যে জং মরচা কালো হয়, কোনো সমস্যা নিয়ে আসবেন, চেঞ্জ।
চেঞ্জ পাবে।
হ্যাঁ, একদম চেঞ্জ, রিপ্লেস।
বাহ, চমৎকার।
এরপর দেখা পাচ্ছি আমরা আপনাকে কন্টেইনারগুলো, চাল, ডাল, চিনি, আদা, হ্যাঁ, আটা।
এটা একটু দেখে নিই, এটা তো ঢাকনা সহ, এটা একটা আলাদা বৈচিত্র্য দিক।
হ্যাঁ, এই আরেকটা দেখাই আপনাকে, এটা হচ্ছে, হ্যাঁ, এই একটা ঢাকনা সহ।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ঢাকনা সহ, এগুলো আপনার টোটাল 8টা কন্টেইনার থাকবে।
এটা কি ঢাকনা থাকবে তো?
এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র আমরা 1300 টাকা, 1300 টাকা এটার প্রাইস, ঠিক আছে, 1300 টাকা।
হুম, এটা হচ্ছে 1300 টাকা। বাহ, চমৎকার। এবারে আমরা একটু
এরপর দেখা হচ্ছে আমরা 4 পিসের একটা আপনার ডিব্বা সেট।
ডিব্বা সেট 4 পিস।
হ্যাঁ, এটার ভিতরে আপনার চাল, ডাল, চিনি, আটা, ময়দা, সুজি থেকে শুরু করে মুড়ি, আপনার মুড়ি টুড়ি এভরিথিং সব কিছু রাখতে পারবেন।
হুম, সবই রাখতে পারবে। এটা তো এয়ার টাইট, তাই না?
এগুলো প্রত্যেকটা, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এয়ার টাইট, ইভেন কি এগুলো আপনার ভিতরে হাওয়া বাতাস ঢুকবে না।
একদম। হ্যাঁ,
সব থেকে বড় কথা হচ্ছে সেগুলো সম্পূর্ণ ফুড গ্রেড হাইজিনিক কোয়ালিটি।
বাহ,
এগুলোর মধ্যে আপনার যে কোনো জিনিস রাখবেন, গন্ধ করবে না, ফাঁকন্দা পড়বে না, পিঁপড়া তেলাপোকা ঢুকতে পারবে না। এগুলো আপনার 6 মাস রেখে দেবেন, যে কোনো কিছু আপনার কোনো গন্ধ নষ্ট হবে না।
হুম,
এগুলো প্রত্যেক কিছু আপনার নন ম্যাগনেট, কোনো চুমুক লাগবে না, ঠিক আছে?
বাহ, চমৎকার। নন ম্যাগনেট, বাহ।
হ্যাঁ, একদম নন ম্যাগনেট একটা সেট। আর সাইজগুলো বড় বড়, এটার মধ্যে আপনার মিনিমাম 3 কেজি, 5 কেজি, 8 কেজি, 7 কেজি রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
4টা সাইজ হবে।
এরকম যে এটা চারটার একটা সেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 4 পিসের একটা সেট, এটা 4 পিসের সেট, এটা আমরা দিব মাত্র 3500।
এটার দাম কত পড়বে? এটার দাম পড়বে 3500।
হ্যাঁ, 3500। যদি আপনি নন ম্যাগনেটের মধ্যে যদি একটু ভালোর মধ্যে নেন, হ্যাঁ, 3500 টাকা পড়বে।
হুম, হ্যাঁ,
এর থেকে আপনার কম দামি আছে, কিন্তু দেখা যায় আপনার 200-400 টাকার জন্য কম কিনে লাভ নেই।
হুম
দেখা যায় দুদিন পর জিনিসটা আপনার নষ্ট হয়ে যাবে।
হুম,
স্টিলগুলো থাকে পাতলা, এগুলো স্টিলগুলো খুবই থিকনেসগুলো খুব মোটা, ঠিক আছে?
হ্যাঁ, মোটা থিকনেসের, বা
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আপনাকে আরেকটা 6 পিসের একটা সেট।
6 পিস।
6 পিস, বাহ, অনেক বড় সাইজ, বাহ।
হ্যাঁ, একটু সাইজটা দেখেন তাহলে আপনারা বুঝবেন। এই দেখেন, এই যে এখানে হচ্ছে আপনার এই যে 6টার একটা সেট, 1 2 3 4 5 6।
6টার একটা,
বড়টার মধ্যে মিনিমাম আপনার 15 কেজি রাখতে পারবেন চাল, 15 কেজি, 12 কেজি, 10 কেজি, 8 কেজি, এটার মধ্যে 6 কেজি, এটার মধ্যে 5 কেজি।
এটা 15 কেজি। হ্যাঁ, হুম, এগুলো তো ফুল এসএস তো?
ফুল এসএস। দরকার হলে আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, হাতে ম্যাগনেট নিয়ে এসে দেখে চেক করে তারপর প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এগুলো সম্পূর্ণ ফ্রুট গেট হাইজিনিক, এগুলোর মধ্যে নষ্ট হওয়ার কোনো কিছু নেই। চাল, ডাল, চিনি, আটা, সুজি, লবণ যাই রাখেন না কেন, এগুলো নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
হুম,
এগুলোর কোয়ালিটি অত্যন্ত ভালো। একটা প্লাস্টিকের ডিব্বা থেকে একটা স্টিলের জিনিসের কন্টেনার রাখাটা অনেক ভালো এবং স্বাস্থ্যসম্মতের জন্য, ঠিক আছে?
বাহ, হ্যাঁ,
দেখেন, আর এগুলো সব থেকে বড় কথা হচ্ছে যে ম্যাগনেটটা দেখতেছেন, ম্যাগনেট নন ম্যাগনেট, হ্যাঁ, কোনো চুমুক লাগবে না।
হুম, বাহ, চমৎকার। নন ম্যাগনেট, বাহ,
এটা ফুল একদম বিগ সাইজের ফুল সেট। এই একটা সেট নিয়ে গেলে আপনার ঘরের মানে আপনার ড্রাম ট্রাম কোনো কিছু এক্সট্রা জায়গা লাগবে না, অল্প জায়গার ভিতরে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে?
হুম, সব কিছু অনেক রাখতে হবে।
একটা উপর একটা সেট করে রেখে দিতে পারবেন। তো এটা ফুল সেট হচ্ছে আমাদের এটা 15,000 টাকা ফুল সেট, 15,000 টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট দিব মাত্র 9,000 টাকা ফুল সেট, মাত্র 9,000 টাকা দেবো ডিসকাউন্ট দিয়ে।
চমৎকার। ফুল সেটের দাম 15,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা এই ফুল সেটটা নিতে হবে।
এই ফুল সেট, এই একটা সেট কিনবেন আপনার সারা জীবন ঘরে থাকবে ভাই, নষ্ট কিছু নেই, একদম বিগ সাইজের, 15 KG, 12 KG, 10 KG, 8 KG, 6 KG, 5 KG, ঠিক আছে, সব ধরনের সাইজ।
বাহ, big size, বাহ, চমৎকার।
এরপর চলে যাবো আমরা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার চালের ড্রাম।
আর এ চালের ড্রাম, বা
হ্যাঁ, এটা হচ্ছে ড্রাম, এই দেখেন ঢাকনা সহ।
ঢাকনা সহ।
হ্যাঁ, এটা আমাদের আপনার চাল, ডাল, চিনি, এখানে আপনার 10 কেজি থেকে শুরু করে 50 কেজি পর্যন্ত আমার কাছে চালের রাখার ড্রাম হবে।
হুম,
এটা এই সেম জিনিসের মধ্যে 50 কেজি পর্যন্ত রাখতে পারবেন।
তার মানে 10 থেকে 50। হ্যাঁ,
যেমন এটা হচ্ছে আপনার 15 কেজি, এটা হচ্ছে আপনার 20 কেজি, হ্যাঁ 30 কেজি, 40 কেজি, 50 কেজি পর্যন্ত আমার কাছে রাখতে ড্রাম আছে।
হুম, এটা হচ্ছে 20 কেজি। হুম,
5টা সাইজ হবে এটার, 5টা সাইজ হবে, ঠিক আছে?
5টা সাইজ, বা এবং এগুলো হচ্ছে ফুল এসএস এর, বাহ, চমৎকার।
এগুলো ফুল এসএস, এটা কিংস কোম্পানি, হ্যাঁ ইন্ডিয়ান কিংসের, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, হুম
এগুলো আপনার হাতে না নিলে বুঝবেন না, খুবই উন্নত মানের।
হুম হুম
ইভেন কি এগুলো প্রত্যেকটা নন ম্যাগনেট, দেখেন চুমুক লাগবে না, দেখে নেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে লেখা আছে আপনার কিংস, হ্যাঁ এখানে লেখা আছে আপনার কিংস, ঠিক আছে, অরিজিনাল। এই যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার স্টেনলেস স্টিল লেখা আছে এখানে।
এসে, হ্যাঁ,
হ্যাঁ, এটা 1 নাম্বার সাইজ, 2 নাম্বার সাইজ, 5 নাম্বার সাইজ পর্যন্ত হয়।
বাহ, চমৎকার। হুম, বাহ,
তো আমরা এটার প্রাইস, যেটা আমরা ছোট সাইজ, হ্যাঁ 1 নাম্বার সাইজ, এটা আপনার, এটার প্রাইস দিব হচ্ছে আমরা 2000 টাকা।
হুম হুম,
হ্যাঁ 2000।
2000 টাকা। হুম, 2200,
এরপর হচ্ছে আপনার 2200। 3 নম্বর সাইজ যদি নেন ওটার প্রাইস দেবো হচ্ছে 2500। যদি 4 নম্বর সাইজ নেন 2800, 5 নম্বর সাইজ নিলে 3200, যেটা 50 কেজি চাল লাগবেন।
2500। হুম,
একটা ড্রামটা হাতে নিলে আপনি বুঝবেন এগুলো এত কোয়ালিটিফুল, এত হেভি, এগুলো প্রত্যেকটা হ্যান্ডেল দেওয়া আছে, ঢাকনা।
বাহ বাহ, অনেক হেভি জিনিস, বাহ, চমৎকার, বাহ।
হ্যাঁ, একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনি একটা জিনিস ইউজ করবেন, আল্লাহর রহমতে আপনার 2, 4, 10 বছর 20 বছরে মানে চুরি বা না হলে এক কথা, লাইফ গ্যারান্টি, নষ্টের কিছু নেই।
হুম, তো অনেক তো প্রোডাক্ট দেখলাম ইগল ভাই, আপনাদের কাছ থেকে যারা দূর দূরান্ত থেকে যারা আছে তারা কিভাবে নিতে পারবে পণ্যগুলো?
তারা আমাদের প্রোডাক্টটা নিতে হলে আমাদের যারা ঢাকার ভিতরে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে নিলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 500 টাকা বিকাশ করতে হবে।
500 টাকা বিকাশ করলে আপনারা
500 টাকা বিকাশ করবেন, বিকাশ করে নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
বাকি মাল হাতে টাকা। ওকে, ধন্যবাদ।
জি।
আমরা অনেকগুলো পণ্য দেখলাম, যারা নিতে চান স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে অথবা মেসেজ দিয়ে এই পণ্যগুলো অনায়াসে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।